কুসুমের বিরুদ্ধে অপবাদ দিল মীনাক্ষী, বিপদ থেকে রক্ষা করল ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে কুসুমের বাড়ির বাহিরে মীনাক্ষী চিৎকার করতে থাকে। তখন কুসুম বলতে থাকে, ছোট ম্যাডাম এখানে, তাহলে কি ছোট ম্যাডাম আমাকে আর ছোট সাহেবকে দেখে ফেলেছে? আর এইদিকে দেখা যায় মীনাক্ষী ইন্দ্রাণীকে বলতে থাকে, আমি যদি তোমাকে বলি তোমার ছেলে তোমাকে ঠকিয়েছে, তোমার মতে এই মুহূর্তে আয়ুষ তো দিল্লিতে আছে তাই না? কুসুম তো এখানে আছে, তাহলে তুমি কুসুমকে ডাকো না, কুসুমকে ডেকে জিজ্ঞেস করলেই তো হয়। আশা করছি কুসুম তোমাকে মিথ্যে কথা বলবে না। রাজ বলে, কুসুমকে জিজ্ঞেস করার দরকার নেই ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে, জিজ্ঞেস করার দরকার আছে ছোটু, আমার বিশ্বাস নিয়ে কথা বলছে, কুসুমের চরিত্র নিয়ে কথা বলছে। ইন্দ্রাণী এবারও পিছুপা হবে না। রাজ বলে, তাহলে তুমি সত্যি সত্যি কি কুসুমকে ডেকে জিজ্ঞাসা করবে? ইন্দ্রাণী বলে, না, আমি কুসুমের সামনে প্রমাণ করে দেব যে ছোটু ভুল। মীনাক্ষীকে ভুল প্রমাণ করতে যেখানে বলে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখলে সবটা প্রমাণ পাওয়া যাবে। ইন্দ্রাণী সিদ্ধার্থকে বলে, সিসিটিভি ফুটেজটা নিয়ে আসো। ইন্দ্রাণী মীনাক্ষীকে বলে, তুই আয়ুষকে দেখেছিস তো? মীনাক্ষী বলে, হ্যাঁ, আমি আয়ুষকে দেখেছি। আজকে সবার সামনে হাটে হাড়ি ভাঙা হবে। এরপর দেখা যায় অনুশ্রী কুসুমকে ডাকতে গেলে ইন্দ্রাণী বলে, কুসুমকে কিছু বলার দরকার নেই, শুধু ওকে বলবে আমি ওকে ডেকেছি। ইন্দ্রাণী মীনাক্ষীকে উদ্দেশ্য করে আবারও বলতে থাকে, আজ যদি তোর কথা মিথ্যে প্রমাণিত হয় তোর জন্য কি যে শাস্তি অপেক্ষা করছে তুই ভাবতেও পারছিস না। মীনাক্ষী বলে, আর আমার কথা যদি সত্যি হয় তাহলে তুমি কথা দাও আমাকে যে শাস্তি তুমি দিয়েছিলে তা তুমি কুসুমার আয়ুষকে দেবে। ইন্দ্রাণী মীনাক্ষীকে কথা দিয়ে সেখান থেকে চলে যায়। আর এইদিকে দেখা যায় সিসিটিভি ফুটে জানা হয়। ঠিক ওই মুহূর্তে কুসুম এসে বলতে থাকে, দেবীমা কিছু কি হয়েছে? আমাকে এত রাতে ডেকেছেন আপনি? কোনো কাজ আছে কি? আমাকে বলুন, আমি কাজটা করে দেই। ইন্দ্রাণী বলে, তুমি আমার পিছনে এসে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখানোর আছে। কুসুম ইন্দ্রাণীর পিছনে দাঁড়ালে সিসিটিভি ফুটেজ দেখতে পায়। কুসুম মনে মনে বলতে থাকে, দেবীমা যদি জানতে পারে ছোট সাহেব আমার কাছে এসেছে তাহলে কি হবে? এদিকে কুসুমের বাড়িতে ছায়া দেখতে পেয়ে মীনাক্ষী বলতে থাকে, দিদি ওই দেখো ছায়া দেখা যাচ্ছে। তুমি তো কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে সেখানে অনুশ্রী। এটা দেখে তো মীনাক্ষী অবাক হয়ে যায়। আর চোখ খুলে কুসুম বলতে থাকে, এটা কি করে সম্ভব? অনুশ্রী আসার আগে তো ছোট সাহেব আমার কাছে এসেছে। মীনাক্ষী বলতে থাকে, এটা হতে পারে না, আমি কিছুক্ষণ আগেই কুসুমের বাড়ি থেকে আয়ুষকে যেতে দেখেছি। মীনাক্ষী বলে, আমি সিসিটিভি ফুটেজটি আবারও একটু দেখব। এই বলে ল্যাপটপটা হাতে নেয়। সিদ্ধার্থ বলে, বারবার ভিডিও দেখা মানে এই নয় যে ভিডিওতে আয়ুষ চলে আসবে। মীনাক্ষী রেগে গিয়ে বলে, আয়ুষ ওখানে ছিল, আমি নিজের চোখে ওকে দেখেছি। প্রমাণ করতে না পেরে কুসুমের ওপর রাগ দেখায় মীনাক্ষী। মীনাক্ষী বলে, আর কত নাটক করবে তুমি? এতদিন আয়ুষের সাথে লুকিয়ে লুকিয়ে তোমার যা চলছে সেটা এবার দিদি জানতে পারবে। লুকিয়ে প্রেম করা হয় তাই না? ইন্দ্রাণী মীনাক্ষীকে ধমক দিয়ে কুসুমকে বলে, কুসুম তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, অনেক রাত হয়েছে, তুমি এখান থেকে চলে যাও। কুসুম চলে গেলে মীনাক্ষী বলে, তুমি ওকে চলে যেতে দিলে কেন? ইন্দ্রাণী মীনাক্ষীর গালে থাপ্পড় মেরে বলে, অনেকবার তোকে বলেছি কুসুমের সাথে আয়ুষের নাম তুই জড়াবি না। মেধার সাথে আয়ুষের বিয়ে ঠিক হয়েছে, তোর তো শাস্তি পেতে হবে। তোর শাস্তি হিসেবে কাল থেকে তুই বাড়ির সব কাজ একা করবি। আর এইদিকে দেখা যায় কুসুম চলে যাওয়ার সময় মনে মনে বলতে থাকে, ছোট সাহেব তো এসেছিলেন, তাহলে ওনাকে দেখা যায়নি কেন?
বাড়িতে এসে ওই একই প্রশ্ন কুসুমের মনে বারবার নাড়া দিচ্ছে। ঠিক ওই মুহূর্তে ঈশান আসে। ঈশান এসে বলতে থাকে, আমি জানি তোমার মনের ভিতর কি প্রশ্ন চলছে। তুমি ভাবছ ভাইদা তো এসেছে, কিন্তু ভিডিওতে কেন দেখা যায়নি? ঈশান সবটা বলতে থাকে। ঈশান বলে, আমি ভিডিও থেকে ভাইদাকে ডিলিট করে দিয়েছি, কিন্তু ভাইদা কেন এসেছিল এটা আমি বুঝতে পারলাম না। কুসুম বলে, সকালবেলা ছোট সাহেব চলে গিয়েছিলেন তো আমার সাথে দেখা হয়নি, তাই আমার সাথে দেখা করতে এখানে এসেছে। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।